আমি মার্চের ভিতরে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে পারবো, কোন বাপের ক্ষমতা নাই শেখ হাসিনাকে ফেরানো বাংলাদেশে। I can do that. আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি শেখ হাসিনাকে বাংলাদেশে, এবং আপনি বলবেন রাজু ভাস্কর্য, লাথি মেরে রাজু ভাস্কর্য ফেলে দেওয়া হবে। কিভাবে জানেন? ট্রাম্প যদি বলে তাকে অ্যাকসেপ্ট করবেন, do not arrest her. If you do that, consequences right there, and it is possible he can say that.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর চ্যালেঞ্জ নিলেন m rahman masum. সম্প্রতি একটি talk show তে এমনটাই বলতে দেখা যায়। গত ৫ই আগস্ট শেখ হাসিনা পতনের পর আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে এরকম চ্যালেঞ্জ নিতে দেখা যায়নি। রহমান মাসুম মনে করেন, দেশকে দুর্নীতিমুক্ত করতে, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রয়োজন। এছাড়াও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের যোগ্যতা নিয়ে বেশ কিছু মন্তব্য করেছে m rahman masum.
ফারুকীর দায়িত্ব নেওয়ার আগেই তার শুরু হয়ে গেছে। সরকারকে বলছি, আমরা কোন স্মোকার বিড়ির কোম্পানিকে রাষ্ট্র পরিচালনা দেখতে চাই না। রাষ্ট্র পরিচালনা ব্যাঙের এবং ছাগলের কাজ নয়।
প্রিয় দর্শক, চলমান পরিস্থিতিতে আওয়ামী লীগকে নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন comment বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।